আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। যে সকল ভাইরা নতুন করে খামার করতেছেন অথবা গড়েছেন, আপনাদেরকে কিছু ঘাসের তথ্য দেওয়ার জন্য। এই যে আমি আজকে যেই ঘাসের জমিতে আসলাম, এই যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা প্রায় 1 থেকে 1.5 যুগ আগে ডক্টর জহুরুল ইসলাম স্যারের হাত ধরে চীন থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। চীনের লোকেরা কিন্তু এই ঘাসটা চিবিয়ে খাইতো, চিবিয়ে খাইতো, যেমন আমরা আখ যেভাবে খাই, ওরা ওই জায়গায় চিবিয়ে খাইতো। কিন্তু ওই জায়গা থেকে এই ডক্টর জহুরুল ইসলাম স্যার এই ঘাসটা আমাদের এই বাংলাদেশে এনেছে। আনার পরে এই ঘাসটার নামকরণ করা হয়েছে। ওই স্যারের একটা মেয়ে ছিল, মেয়ের নামে যারা নামে এই নামটাকরণ করা হয়েছে। সেই থেকে ঘাসটার নাম হচ্ছে আমাদের বাংলাদেশে যারা ওয়ান হাইব্রিড ঘাস। এই যারা ওয়ান হাইব্রিড ঘাস যদি আপনি দেখা যায় গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য একটি আরামদায়ক ঘাস। একটু খুব সহজে ঘাসটা আপনি রোপণ করতে পারেন অথবা খুব সহজে এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াইতে পারেন। দেখেন এই যে এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, দেখেন প্রচুর পরিমাণে ঘাস। আমি যে এই ঘাসের ভিতরে ঢুকবো, ঢোকার মতো কিন্তু কোনো জায়গা নাই, এত পরিমাণ ঘাস হয়েছে। মানে এই বছর সবচেয়ে ভালো ফলন হয়েছে এই বছর। এই ঘাসগুলা আপনার এদিক থেকে এই প্রান্ত থেকে আপনার ওই প্রান্ত আপনি দায়িত্ব অনেক কষ্ট হয়ে যাবে গা, এরকম ভাবে হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই দেখেন ঘাসের কোনো বিকল্প নাই। দেখেন ঘাস আর ঘাস, আমি একটু মাঝখান দিয়ে ফাঁকা করে দেখাই। দেখেন ঘাসের কোনো শেষ নাই, এত পরিমাণ ঘাস হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে ঘাসটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ঘাসগুলো হয়েছে, এরকম ঘাস যদি থাকে আপনার, তাহলে কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। তো আমি আগে আরেকটি কথা বলবো, যদি আপনার নতুন যেই উদ্যোগ নিতেছেন, যেই সকল ভাইরা খামার করবেন গরু অথবা ছাগলের, তো আমি বলবো আপনারা আগে অবশ্যই ঘাসের যোগানটা আগে নিশ্চিত করবেন, তারপরে আপনার খামারে গরু অথবা ছাগল উত্তোলন করবেন। তাহলে খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কারণ ঘাসে খরচটা একেবারে কম। যদি আপনি দানাদারের উপরে নির্ভর করেন তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। এই ঘাসটা দেখা যাচ্ছে আপনি একবার রোপণ করলেন, একবার রোপণ করলে কিন্তু দেখা যায় আপনি কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াইতে পারবেন। দেখা যায় আপনার কিছু ঘাস আপনার হয়েছে বিচি থেকে যে ঘাস হয়ে থাকে, এই যে বিচি থেকে যেই, এখন কিন্তু অনেক জায়গায় দেখতেছি যে সরগম সুদান ঘাস, ইন্ডিয়া থেকে যেগুলো আসে, ভারত থেকে, ওই ঘাসগুলো কিন্তু আপনার যখন বুনবেন, বোনার পরে একবার দুবার কাটবেন কি হাইস্ট তিনবার কাটবেন, তারপর কিন্তু শেষ। আর এই ঘাসটা কিন্তু একবার না, এই ঘাসটা কিন্তু এই যে আমরা এই জমিতে রোপণ করেছি প্রায় 3 বছর, প্রায় 3 বছর চলতেছে এই ঘাসটা আমরা রোপণ করেছি। দেখেন তারপরেও ঘাসটা কত সুন্দর। এই বছর কিন্তু একটা বাম্পার ফলন হয়েছে। দেখেন পাতা আর পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়েছে এই ঘাসে। তো এরকম ঘাস থাকলে আপনার খামারে কখনো লস হবে না, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা খামার করতে চান তাহলে, অথবা গড়েছেন, আমি আপনাদের সকলকে বলবো আগে ঘাসের যোগানটা নিশ্চিত করবেন, তারপর নতুন করে খামারে গরু ছাগল উত্তোলন করবেন। আর যারা ইতিমধ্যে পুরাতন আছেন অথবা খামারে গরু ছাগল উত্তোলন করেছেন, আপনারা সকলে ঘাস চাষ করবেন, হাইব্রিড জাতের ঘাস। যেমন আপনার এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপরে আছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস, তারপরে আছে হলো আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। এরকম ঘাস যদি আপনি রোপণ করতে পারেন তাহলে দীর্ঘদিন পর্যন্ত আপনি এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।